প্রথম ধন্যবাদ দিচ্ছি আমার মাইক ম্যানকে, কারণ আমার কথাগুলো নিয়ে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে। দ্বিতীয়বার ধন্যবাদ দিচ্ছি আমার শ্রোতাবর্গকে, যারা অধীর আগ্রহী আমাদের গান শুনছেন। তৃতীয়বার ধন্যবাদ দিচ্ছি আমার কমিটি বর্গকে, যারা এই কবিগান দিয়েছেন। শেষকালে আর একজনকে ধন্যবাদ না দিলে হবে না, যেটা আমার পাল্লাদারকে। একে পাল্লাদার না বলে গেল্লাদার বলাই ভালো। ইকোটা আরো কমিয়ে দাও বাবু। একে পাল্লাদার না বলে গেল্লাদার বলাই ভালো। যদি বলেন কেন? আমি 4টা 20-তে ছেড়েছি, উনি ছেড়ে দিয়ে গেলেন 6টা 20-তে, মানে 2 ঘন্টা। আমার প্রশ্নের উত্তর কে করবে? আমি? যে জিজ্ঞাসা করেছিলাম অশক্ত তস্কর সাধু কুরুপাচেত পতিব্রতা রোগী চ দেবতা ভোক্তা বিদ্য বেশ্যা তপস্বিনী, এর কারণে কে করবে? আমি? দ্বিতীয় জিজ্ঞাসা করেছিলাম বল ধর্ম, যবন হরিদাস যদি মুসলমানের ঘরে 5 বছর খাওয়ার পরে সে ধর্মে উঠতে পারে, তাহলে লালন ফকির উঠল না কেন? এই বানটা কে কেটে দেবে? আমি? তাহলে বান যদি না কাটতে পারো, তা ধর্মের বিভীষণকে যখন জিজ্ঞেস করছে মিতা এটা কে, তো বলছে এটা রাবণের কোনো ভাইপো বটে। এত বড় শুয়োরের বাচ্চা দেশে দেখা যাবে? ওরে তার লোভ ছিল রাবণের বউ মন্দোদরীকে বিয়ে করবে। ওই বিভীষণের লোভ ছিল সোনার সিংহাসনে বসবো, তাতে বেটা মরে মরুক, বেটাকে স্বর্গ পাইয়ে দেবে, বাবা বেঁচে থাকবে, এটা হয় নাকি? কেউ শুনেছেন বাবার কালে বাবা বেঁচে থাকবে ছেলে স্বর্গে যাবে, এটা বাবা কোনো বাবা চাই নাকি? আর তার নাম ধর্ম। কোন বাবা বলছেন বলুন, হাত তুলে দেখি। ধর্ম করতে এসেছেন, আমার বেটা মরুক আমি বসে থাকবো, কোন বাবা চাইছেন? চান? কথা বললেই তো হবে না। বলছে কথা, কিন্তু কি বলছে আমি বুঝতে পারছি না। বললাম বলো, একজনকে দেখাও। বলছে তুই যখন গর্ভে ছিলিস, গর্ভের মাঝখানে যখন আমি জন্ম দিলাম, কানে মন্ত্র দিতে গেলাম, তখন তুই কোথা ছিলিস? চলো বৃহস্পতির কাছে, পা দিয়ে লাত মেরে বের করে দিয়েছিলাম নাম, যার জন্য আমার নাম হচ্ছে দীর্ঘতমা, অন্ধ হয়ে জন্মাতে হয়েছিল দেশে। তুমি যেখানে প্রশ্ন করবে কবিগানের সেখানেই উত্তর করবো, এরই নাম কবিগান।
তাহলে গর্ভের মাঝে আমি ছিলাম, তাছাড়া নামকে পায়ে করে লাত মেরে বের করে দিলাম কি করে? চিন্তা করুন। তাহলে তোমার একটা প্রশ্নের উত্তর বোধহয় হয়ে গিয়েছে।
কথায় কথায় হবে, অত সময়ের দরকার নাই। আমার মাল হচ্ছে এক্সপ্রেস ট্রেন, এ যেখানে সেখানে দাঁড়াবে না। রাজধানীতে চেপেছো, এর টপেজ নাই, এ ছাড়বে শিয়ালদা একবারে দুর্গাপুর, দুর্গাপুর টু আসানসোল, তারপরে ধানবাদ। এই ছোট ছোট স্টপেজে দাঁড়াই না। আর লোকাল ট্রেন যদি হয় দেখবেন হাওড়া ছাড়বে,
একটু এসে আবার দাঁড়াবে, তারপরে এসে বর্ধমান ধরবে, পাঁচকুড়ির ঢাল, অমুক ঢাল তমুক ঢাল করতে করতে বোলপুরে উঠবে।
নাকি এক্সপ্রেস গাড়ি। অধর্ম কোনোদিন তোমার মতোই ম্যাই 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 করবে না। তুমি যদি বলো ভগবানের আগে থেকে কথা দেওয়া ছিল, আমি বলছি ভুল। যে ভগবান সেইতো ধর্ম রাখতে পারে নাই, আবার তুমি কি দেখাবে আমাকে?
সত্যযুগে নারায়ণ তিনি তুলসীর সতীত্ব নষ্ট করেছিলেন, তার ধর্ম তিনি রাখতে পারেননি,
যার জন্য তাকে পাথর হয়ে পড়ে থাকতে হয়েছে জগতের মাঝখানে। ত্রেতা যুগে রাম, সে পরের কথায় বউকে বনবাসে দিয়েছিল, সে নিজের ধর্ম রাখতে পারে নাই। যে নিজের বউকে আটকাতে পারে না, সে আবার লোকের বউ কি আটকাবে? চিন্তা করুন, যে ভগবান, যাকে আপনারা ভগবান বলেন, সে নিজের বউকেই তো আটকাতে পারে না, পরে চুরি করে নিয়ে পালাচ্ছে, সে আবার লোকের বউয়ের কি চিন্তা করবে? আমার বউকে বলছে প্রভু প্রভু,
প্রভু কইছে, আমার পায়ে তেল দে, ভগবান টগবান কিছু নাই। স্বভাবে সৃজিত বিশ্ব স্বভাবে সাধিত লয়, ঋণং কৃত্বা ঘৃতং পিবেত যাবৎ জীবেত সুখং জীবেত। চার্বাক দর্শন কথা দিয়েছে।
সৃষ্টি হয়েছে স্বভাবে, সৃষ্টি হয়ে ধ্বংসে। স্বভাবের গুণে সৃষ্টি, স্বভাবেই ধ্বংস। ঋণ করে ঘি খেতে হয় খা, যতদিন বাঁচবি সুখে বাঁচ। আমার রাস্তায় চলাফেরা করলে তার চার চাকা কিনতে হয় না।
আমার রাস্তায় চললে তার পাকা বাড়ির দরকার নাই।
আমার রাস্তায় চললে পরে তার কোনোদিন লাইনে বিল দিতে হয় না। আমার রাস্তায় চললে কত মাল আছে জানেন? ফ্রি মাল সব।
ধর্ম যেখানে থাকবে ধর্মের জায়গা আছে, আমি জায়গা দেব না তা না। ধর্মের মাত্র একটা জায়গা আমি দিতে পারি জগতের মাঝখানে, সেটা হচ্ছে শুকরের গোয়ালে। কিছু মনে করবেন না আমার কথায়। ধর্ম আছে কোথায়? শুকরের গোয়ালে,
আর কোথাও ধর্ম নাই। যদি বলেন প্রমাণ, রাজা হরিশ্চন্দ্র যখন ধর্ম রক্ষার জন্য নিজেকে বিক্রি করেছিলেন, দিনের বেলায় রাত্রের বেলায় শবদাহ করতেন।
থাকতেন শুকরের গোয়ালে। একদিন বলেছিলেন, আমি যদি ধর্ম পালন করি তাকে আমি রাজার ছেলে, পায়খানা প্রস্রাব পরিষ্কার করতে পারবো না, তোরা আজ থেকে ওটাকে গোয়ালের মাঝখান আর করবি না। তাহলে ধর্ম যদি আছে, শুকর ভরে দেন গোয়ালে, ধরে রাখতে পারে তো ওরাই পারে, আর তো কেউ পারবে না। তাহলে ধর্ম আছে কোথায়? শুকরের গোয়ালেই আছে। তাহলে দাদা তোমাকে থাকতে দেবো না বললে তো হবে না, জায়গা একটা দিলাম।
আমার জায়গা কোথায়? আমি কি খাই? ধর্মের খাবার হচ্ছে তুলসীর পাতা নাকি? সকালবেলায় উঠে কুকুরের প্রস্রাব, হরি গাছ যেখানে থাকবে কুকুর গাছ সেখানেই যাবে, আর গেলেই ঠ্যাং তুলে দেবে, আর ওই পাতা ধার্মিকরা সকালবেলায় উঠেই খাবে।
আমার খাবার আলাদা। আমি দেখবেন চিত হয়ে পড়ে আছি গয়াতে, আমার নাম গয়াসুর। যতজনের পিণ্ড হবে, ওই যে বলছিল না প্রথম থেকে শেষ দিনে আমাকে চাই, তোমাকে নয় আমাকে চাই। শেষ দিনে যখন বেনা গাছে জল দেয়, মা বাবার উদ্দেশ্যে হরি গাছ বসিয়ে দেয়।
যদি হরি গাছ তুলসী গাছ বসিয়ে বাবা মায়ের পিণ্ডদান করা হয়, তাহলে জানবো তোমাকে চাই, আর তাছাড়া আমাকে চাই। চলো ওই জায়গায়। আপনাদের পিতামাতা মারা গেলে বেনা গাছ বসাতে হয়। বেনাটাকে?
বেনাটা হচ্ছে আমার বউ। আমাকে যখন আমি পড়ে গেলাম, বলে তুমি খাবার পাবে, পিণ্ডদান করবে, তুমি পাবে, আমি কি পাবো?
বলে তুমি আমার বউ, তুমি দেশে চলে যাও। পুকুরে জল দেওয়ার সময় একটা গাছ পুঁততে হবে, তার নাম হচ্ছে বেনা। কেন তুলসী গাছ পুঁততে নাকি আপনাদের দেশে? আপনাদের দেশে হরি হরি মন্দির বা ঠাকুর ঘর না থাকলে পুলিশে তাড়ায় নাকি? না কেস হবে। কিন্তু যদি পায়খানা ঘর না থাকে, মাঠে যদি যান বিডিও তাড়া করবে। তাহলে কার দাম বেশি, তোমার না আমার? ঠাকুর মন্দির থাক আর না থাক কোনো যায় আসে না, কিন্তু
পায়খানা ঘর চাই। তাহলে কার দাম বেশি, হরি মন্দির না পায়খানা ঘরের?
বাবা ঠিক জায়গায় এসে দাঁড়াও, তাছাড়া ভালো লাগবে না। আমি জগতের বুকে একটা একটা করে দেখিয়ে দিতে পারি, জগতের বুকে কারো ধর্ম নাই। মায়ের ধর্ম নাই, বাবার ধর্ম নাই, ডাক্তারের ধর্ম নাই, হাকিমের ধর্ম নাই, উকিলের ধর্ম নাই, এমএলএর ধর্ম নাই, এমপির ধর্ম নাই, ব্রাহ্মণের ধর্ম নাই, বৈষ্ণবের ধর্ম নাই।
বলো কোন ব্রাহ্মণের নাম করবে করো, নিয়ে গিয়ে আমার সামনে নিয়ে আসুন, আমি একটা সিগারেট ধরিয়ে নেবো।
বামুনের মুখে আগুন জল, এখন মদের গন্ধে ভূত পালাবে। হেসেন না বাবা, হাসলে কি হবে, আমি তো সত্য কথা বলতে এসেছি।
মাল আছে? নাই। তাহলে ধর্ম আছে কোথা?
বাবরে, পুজো করতে এসে কি অত্যাচার! পুজো হচ্ছে, পুজোতে যোগ্য বামুনে বউ বলে দিয়েছে ঘি খানিক চাই, একটা বোতল কোঁচড়ে গুঁজে নিয়ে এসে বলে সব বিমুখ হয়ে দাঁড়া, বিমুখ হয়ে ঘুরিয়ে দাঁড়াবে, সেই সময় বোতলে ঘি ভরিয়ে নেবে,
কোঁচড়ে গুঁজে নেবে দিয়ে বাকি যেটা থাকবে সেই যজ্ঞে শেষ করিয়ে
পুণ্যাহুতি দিচ্ছে, বলছে সব উঠে দাঁড়া, উঠে দাঁড়িয়ে দুম দুম করে ঢেলে দিলে, ঢেলে দিয়ে একটা পোড়া কাঠ এনে ওই ঘিয়ে ফেলে দিয়ে কপালে কপালে মাল কেটে দিলে।
বলে কি হলো? বলে কাপড় আনলি, ঘি আনলি, মধু আনলি, তোদের কিছু নাই, তাই তোদের ভাগ্যে তুলে দিলাম বাসি আকার ছাই। কপালে কপালে দাগ কেটে দিলে। কিসের মাল? ছাইয়ের দাগ। কপালে কি দিয়েছে? ছাই। পুজো করিয়ে কি পেলেন? ছাই। হিসাব করে দেখেছেন কোনোদিন? নিজের পুজো না আবার পরের পুজো দিয়েছে।
কি বলবো মশাই, আপনারা পুজো করিয়েছেন, আমি তার দোষ দিতে পারি না। ও মা, তোমাদের ধর্ম আছে তো? স্বামীকে কদিন কলাদ মারতে পেরেছো?
হ্যাঁ শোনো, যদি তাই না হয় কালী তলায় শিব পড়ে আছে, কি করে টুটি তার ভুঁটিতে পা দিয়ে দাঁড়িয়ে থাকে? এ যদি ধর্ম হয়, তোমরা স্বামীর বুকে লাত না মারবে, ধর্ম হবে কি করে? উলঙ্গ হয়ে দাঁড়াও স্বামীর ওপরে, দেখি ধর্ম কি বাবা। স্বামীকে ছেড়ে দাও, ধর্ম হবে।
যদি বলেন তা হবে না, তাহলে মীরাবাই হলো কি করে? তার স্বামী যতদিন বেঁচে ছিল ততদিন তো হয় না।
তাহলে স্বামীকে মারো, বেধবা ভাতা লাও, তবে তো কাজ হবে। সব মাল আমার, ও খুঁজে কোথাও কিছু পাবে না। যেখানে যা দেখবেন, এখন আর দেখবেন পাইয়ে মাল নাই, মেয়েদের সব ঠোঁটে মাল উঠে গিয়েছে। পাইয়ে আলতার পরে না, মাল ঠোঁটে তুলে দিয়েছে। মাল কার? আমার। যেখানের মাল সেখানে থাকবে না, উল্টো করে দেবো সব। আজকে বই বিক্রি হয়, তোমার ধর্মগ্রন্থ বিক্রি হয় গাছতলায়, আর জুতো বিক্রি হবে দুতলায়। ঘি বিক্রি হবে মাটির ভাঁড়ে, কিন্তু মদ বিক্রি করতে গেলে কাঁচের বোতল চাই।
এখন আমার হাত, আমি যা বলবো তাই চলবে দেশ।
তুমি বললেই আমি শুনবো না। আপনাদের এখানে হরিনাম, কালী পুজো, এই কদিন পরেই ভালুইপাড়ার আশ্রমে বিরাট ধুমধাম, বাবারে কি ভাজাভাজি, গোটা রাত বুন্দিয়া ভাজছে। আমি তো গান করতে এসে দেখেছি, দেশের দুধ সব জড়ো করবে বলে পরমান্ন হবে, ওইসব বাদ দেন। এবছর এক কাজ করুন, সব জেডি কিনে নিয়ে আন, যা পয়সা আছে। গৌরাঙ্গের বাবা পর্যন্ত এসে দেখবে, ও মাল করে কোনো লাভ হবে না। আপনারা যত বছর হরিনাম করাবেন গৌরাঙ্গ আসবে না। যেটি মদ এনে বসে পড়ুন, গৌরাঙ্গের বাবা পর্যন্ত দেখতে আসবে। যদি বলেন তা হবে না, তাহলে জগাই মাধাই হইল কি করিয়ে? প্রত্যেকটা কথা শাস্ত্রের মধ্যেই ঢুকে থাকবে, শুনিয়ে মনে হবে বাইরে চলছে।
একটা বয়স্ক লোক এখন চলে এসেছে, দাদা এমনি করে ছিটেলে কাজ হবে না। বয়স্ক লোক এসেছে নাতির বাড়িতে, এসেই নাতি নাই নাতবো আছে বললে, নাতবো আমাকে একটু পুকুর দেখিয়ে দে তো। বলে দাদু কি করবে? বলে একটু পায়খানাতে যাব। বলে আর আমাদের ঘরে আছে, মাঠ দিয়ে যাবেন কেন?
বলে ঘরেই হবে। বলে হবে। পায়খানা ঘর দেখিয়ে দিয়েছে। পায়খানার ছাদটা বেশি উঁচু হয় না, নিচু করেই হয়, একটা ফ্যান লাগিয়ে রেখেছে, গরম লাগলে লাগবে।
নাচবো সব দেখিয়ে দিয়েছে। বয়স্ক মানুষ খুব পেটে চাপ ধরেছে, আন্ডার প্যান্ট পরেছিল, টানতে গিয়েছে আর গিঁট লেগে গেছে। মাল হবি তো হ্যাঁ, আন্ডার প্যান্টই হয়ে গিয়েছে। বয়স্ক মানুষ কষ্ট করে আন্ডার প্যান্ট দড়িটা খুলে দেখছে মাল যা হবার তো হয়েই গিয়েছে, পাল্লা মাল আন্ডার প্যান্টে লেগে গিয়েছে, আর তো করার কিছু নাই। এ চিন্তা করছে ডাঁড়া কোথা পাবো, তুলে তো রাখতে হবে, কাজটা শেষ করি তারপরে কাচবো। ওপর দিকে তাকিয়ে দেখছে একটা ফ্যান ঝুলে, মনে করছে এইটাই ডাঁড়া বটে, ফ্যানের পাকাই তুলে রেখে দিই।
বয়স্ক মানুষ কাজ সেরে যেমনই উঠতে গিয়েছে আর ফ্যানের সুইচ টেপা পড়ে গিয়েছে, বুঁ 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 করে চার পাক ঘুরিয়ে গিয়েছে আর মাল ছিটিয়ে দেয়ালে লেগে গিয়েছে।
এ মাথায় হাত দিয়েছে, এ মাল পরিষ্কার না করলে তো খুব অপমান হবে। বাইরে বেরিয়ে গিয়ে একজনকে জিজ্ঞেস করছে, আরে পায়খানা পরিষ্কার কে করে? বলে দাদু মেথরে। সেই সময় একজন চলে আসছে, পায়খানা পরিষ্কার করে নেবেন? বলছে কত নিবি? বলে 500। বলে 5000 দেবো, তাড়াতাড়ি চল।
এ ছোঁড়া দেখছে আমার ভাগ্য ভালো, 500 মাল 5000। এ সঙ্গে চলে গিয়েছে, গিয়ে দাঁড়িয়ে বলছে পায়খানা কই? বলছে দেয়ালে দেয়ালে লেগে আছে, দেখতে পাচ্ছি না।
এ ছোঁড়াও মাথায় হাত দিয়ে দাঁড়ায়,
বলে পরিষ্কার করে দাও, 5000 দেবো।
যে পরিষ্কার করতে এসে বলছে তোমাকে তুমি আর একবার করিয়ে দেখাও, আমি 10,000 দেবো। এই দেয়ালে দেয়ালে মাল করলে কি করি?
এ বলছে পরিষ্কার করে দাও 5000,
আর এ বলছে আর একবার করিয়ে দেখাও 10,000।
দাদা এত ছিটালে কাজ হবে না, যেখানে দাঁড়িয়েছো সেখানে দাঁড়িয়ে থাকতে হবে। তুমি ধার্মিক, তুমি কখনো দেখছি ছাগলের পাঁঠা, কখনো দেখছি কুকুর।
কি কাকা?
গান্ধারীকে যখন বিয়ে করতে গিয়েছিল ধর্ম, তখন ছাগলের পাঁঠা।
ওই ধর্ম যখন যুধিষ্ঠির স্বর্গে গিয়েছিল, যুধিষ্ঠিরের সঙ্গে ধর্ম নামক কে গিয়েছিল? কুকুর।
ওই ধর্ম যুধিষ্ঠিররা যখন জল পান করতে গিয়েছিল তখন বক।
তোমার রূপ কতগুলো? এইখানে আলোচনাতে দাঁড় করিয়েছিলাম, তুমি বুঝতে না পারলে আমি কি করি? দাদা গো, তুমি যতই লম্প জম্প করো আমার কিছুই যায় আসে না, কিছুই আসবে না। তুমি একটা একটা করে শুনতে থাকো। আমি সত্য যুগ থেকে আরম্ভ করবো, কলিযুগে গান শেষ করে দেবো।
আপনারা শুনলেন বাল্মীকি মুনি লিখে দিয়েছে রামের হাতে তরণী সেন বধ হবে, নাকি লেখা আছে? আচ্ছা, যখন তরণী সেন বধ হয়েছিল বিভীষণ রামায়ণটা পড়েছিল কি?
যখন তরণী সেন বধ হয়েছিল তখন আমাদের দেশে রামায়ণ প্রচার হয়েছিল কি? তার বহু পরে সীতা উদ্ধার করে আসার পরে সীতার বনবাস, তার গর্ভে জন্ম নিয়েছে লবকুশ, সেই লবকুশ রামায়ণ গান প্রচার করে রামায়ণটা প্রচার করলেন। তার আগে রামায়ণ প্রচার হয়নি। তাহলে বিভীষণ জানলো কি করে? তাহলে ভুল সিদ্ধান্ত, ভুল।
আমি বললাম অর্জুন ভগবানের মুখে গীতা শ্রবণ করেছে, তবু সে নরক গিয়েছিল। বলছে না অর্জুন এরা কেউ নরক যায় নাই।
তাহলে বোধহয় মহাভারত আমি ভুল পড়েছি।
ভদ্রকাল পর্বত থেকে প্রথম দ্রৌপদী পড়ে গেল। ভীম জিজ্ঞেস করছে যুধিষ্ঠির দাদা আমাদের বৌদি পড়ে গেল কেন? তা বলছে অর্জুনকে সব থেকে বেশি ভালোবাসত।
কোথায় গেল? নরকে চলে গেল। এক এক করে আরো চার ভাই পড়ে গেল। শেষকালে যুধিষ্ঠির যখন চলে গেলেন স্বর্গে কুকুরটাকে নিয়ে গিয়ে দেখছে দুর্যোধন, দুঃশাসন, কর্ণ এরা সবাই বসে আছে সিংহাসনে, স্বর্গের সিংহাসনে। তাকিয়ে তাকিয়ে দেখছে আমার পাঁচ ভাই নাই। তা বলে আমার পাঁচ ভাই কোথায়? তো বলে তারা তো এখানে আসতে পারবে না, তারা নরকে। তা বলে তাহলে আমার স্বর্গের দরকার নাই, আমি নরকেই যাব। স্বর্গ থেকে ফিরে যুধিষ্ঠির রাজা গিয়েছিলেন নরকে। চিন্তা করে দেখুন, এ জায়গা চিন্তা না করলে বাবা বোঝা যাবে না।